আপু দাঁড়ান, আপনি কি খান? সরি, আপনি কি খান কি?
কি আশ্চর্য মহিলা আপনি! আপনি আমাকে কি কারণে খান কি বলছেন? আমি আপনাকে কি দোষ করেছি?
আসলে আপু আমি ওইটা বলি না, আমি বলতে চাচ্ছি যে আপনি খান কি?
আর দেখেন আবার বলছেন আপনি খান কি, এটা আবার কি ধরনের অসভ্যতা, বুঝছেন না?
আসলে আমি ওইটা বলতে চাইনি, আপনি যেটা ভাবছেন সেটা না, আমি বলতে চাচ্ছি আপনি খান কি, খান কি?
দেখেছেন ভাই, আপনি আবার দেখেছেন খান কি বলছেন, আমি কি করবো ওকে?
এই, আপনি তো খুব ভদ্রলোক, আপনি আমাকে খানকি বলছেন কেন?
ভাই আপনি একটু বসেন, আমি আমার সাথে কথাটা বলি। আসলে আপু আমি সেটা বলতে আমি বলতে চাচ্ছি যে আপনি কি খান?
আমি কি খাই?
আচ্ছা আপু আপনি যান, এটা আমার মাথা খারাপ হয়ে যাবে। আচ্ছা ভাই আপনি এতক্ষণ ধরে বেশি কথা বলতে থাকলেন। আচ্ছা এবার বলেন আপনি খান কি?
আচ্ছা, আপনি যদি এই বাক্যটা বলবেন তাহলে আপনি আপনি কি খান এটা বললেই তো হয়, আপনি আমাকে কি হচ্ছে কেন? আমি আমি ভাত খাই।
আচ্ছা ঠিক আছে, আপনার সঙ্গে কথা আর বলবো না। আচ্ছা আপনি খান কি?
আমি খাই না, আমি ভাত খাই।
আচ্ছা আপনার তো ভালো আছেন। আচ্ছা আপনি খান কি? আমি ফুচকা খাই। আপনাকে আপুটার মতো আর আপনাকে ওই আপুটার মতো। আপনাদের সঙ্গে কথা বলার পারবো না, সরি, মাপ চাই। এখানে শেষ করছি।